প্রথমত আমরা এটা অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুমটা ফিনিশিং দেবো, রেডি করে নিই আগে। এখানে ঠান্ডা গরম লাইন করা হয়েছে, কনসেল কাজগুলো করা হয়েছে অনেক আগে,
কি আমি ভুলে গেছি।
নর্মালভাবে তিনটা কনসেল দিয়ে করা হয়েছিল আর কি। আমরা কাজ শুরু করছি, কাজটা ফিনিশিং দেওয়ার পরে আপনাদের দেখাই যে কাজটা কীভাবে আমরা ফিনিশিং দিলাম আর কি। এখানে হবে একটা হাই কমোড, একটা বেসিন, শাওয়ার, বালতি। অ্যাটাচ বাথরুম আমাদের ফিনিশিং শেষ। এটা কিন্তু স্কোয়ার বাথরুম, ছয় ফুট বাই ছয় ফুট একটা স্কোয়ার বাথরুম। এখানে দেখেন দরজা বরাবর প্রথম দেওয়া আছে বেসিন, এটা হচ্ছে বেসিন। এই পাশে ঠান্ডা গরম লাইন করা আছে, এটা ঠান্ডা, এটা হচ্ছে গরম, আর এটা হচ্ছে শাওয়ারের চাবি, বালতির যে কল সেটা। শাওয়ারটা প্লাস্টিক দেওয়া হয়েছে, সাবানদানি, টাওয়ারেল, পুশ শাওয়ার, টিস্যু হোল্ডার এটা, আর এটা হচ্ছে হাই কমোড। এটা স্টেলা কোম্পানির নর্মাল একটি হাই কমোড দেওয়া হয়েছে এখানে। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, ওই পাশে আরেকটা অ্যাটাচ বাথরুম আছে, সেটাও দেখায় আপনাদের, এবং ডাইনিংয়ের যে বেসিন সেটাও দেখেন। এটা হচ্ছে ডাইনিংয়ের যে বেসিন সেটা। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই, দেখেন এই ওয়েস্ট পাইপ কিন্তু দেখা যায় না, স্ট্যান্ডের ভিতরে আছে আর কি। আমি কাজ করার সময় এইভাবে কাজটা করি আর কি। এটা নবস গ্লাস দেওয়া হয়েছে, সেলফ পিলার ককটা দেওয়া হয়েছে পিওর ইন্ডিয়ান আর কি। টাওয়ারেল। এটা হচ্ছে আরেকটা অ্যাটাচ বাথরুম, এটার মধ্যে লো কমোড, এবং এটা ফ্লাশ ট্যাঙ্ক দেওয়া হয়নি, এটা চাবি সিস্টেম করা হয়েছে। বদ্দার কল, কাপড় রাখার টাওয়ার, এটা শাওয়ার। এখানে ঠান্ডা গরম লাইন দেওয়া আছে, ঠান্ডা, এটা গরম, এটা শাওয়ার, সাবানদানি এবং হচ্ছে বালতির কল। দুইটা বাথরুমের কাজ করলাম আর কি, আমাদের কাজ শেষ। বন্ধুরা, আজকের মতো আমাদের কাজ এখানে শেষ।